মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে, অভিনন্দন। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিও। আজ রথযাত্রা, সকাল সকাল আমরা উঠে পড়েছি। আজকে আমাদের বাড়ি বিশেষ অতিথি আসবে। একবার মেঘলা করছে, একবার আলো করছে। রথের দিন প্রতি বছরই বৃষ্টি হয়, এবছরও হয়তো বৃষ্টি হবে। পুরো অন্ধকার হয়ে আসছে একবার করে। আজ রবিবারের বাজার, সকাল তোমার দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, ও বেরিয়ে যাবে এক্ষুনি বাজারে। একটু জল খেলাম, চাটা খেয়ে কাজ শুরু করবো আজকে। ছোটো ছেলে চলে গেছে, ওর আজকে কম ইয়ে আছে খেলার। জামাই ষষ্ঠী তো খাওয়াইনি তো, একদম লেটে জামাই ষষ্ঠী হচ্ছে আজকে। জামাই মাংস, এই কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, ইয়ে হচ্ছে কাতলার হচ্ছে দই কাতলা, লটিয়া মাছ, জানি না কেমন হয়েছে এটা, চাটনি, চিংড়ি মাছের মালাইকারি খাবে না, আলু ভাজা। বসে পড়ো, খেতে বসে পড়ো। পাঁপড় বাদ, পাঁপড় মিষ্টি বাদ।
ভাতটা দিয়ে দাও।
দিচ্ছে ও আর পারি না।
চিংড়ি মাছের ছোঁয়া বড় জন্য দিতে পারছি না, কোথায় গেল দেবো?
কত কিছু খাওয়া দাওয়া রান্না করেছে, কে রান্না করেছে দেখে নাও, রাঁধুনি আমাদের।
আহা,
আমার এই ভয়েসটা দিও না।
কেন কি হয়েছে?
না।
হ্যাঁ, এই মাছ তো বৃষ্টি, এই ফ্যানটা চালাও তো।
আহা,
এই ফ্যানটা চালালে ওই ফ্যানটা হাওয়া।
হয়নি ওই জন্য লেট জামাই ষষ্ঠী এটা। কি বাবা, লেবু দিয়েছি তো, এই তো দেখো আমি দিয়েছি।
দিয়েছে তো লেবু। এই তুই লেবু খাচ্ছিস কি রে?
এই হ্যাঁ তো লেবু খাওয়া বানাইছি।
এই তো লেবু খাওয়া বারণ আছে না?
লেবুটা তোলো। কালকে যে খেলাম, কালকে আমি তোকে যেটা দিয়েছি ওতে লেবু টক ছিল।
হ্যাঁ, তোমার বোনটা দেরি করে আসবে।
ওইটাই লাগে নিয়ে দিতে হবে যে ননদ এসেছে, আর দেখো আমার ননদকে খেতে ননদ মানে আমার
দাদা মন খুলে ঝগড়া করছে দুটো বোনকে। আহারে, আমার নন্দাইটাকে দেখো, টেবিল চেয়ার নেই বলে শ্বশুর বাড়িতে কিছু করে খাচ্ছে, হাতে করে নিয়ে। এটা হচ্ছে সব থেকে ভালো খাবার।
বোন এসেছে, আমার বোনটাকে একটু ঠিক করে খেতেও দেয় না, কিরকম বৌদি দেখো, চিন্তা করো।
দেবো মা, কাটা দেবো? না, কাটা দেবো না তোকে, কাটা ছাড়া খা। বৃষ্টি ডাল দেবো?
তুমি মশারিটা বসিয়ে দাও তারা। ভালো হয়ে গেছে।
কি বাবু, ওটা কি?
ভাতটা তুই তুলে দিন।
কি ওটা কিছু না, তুই খা।
হ্যাঁ,
থাক থাক থাক।
আচ্ছা থাক থাক থাক, তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
আরে তুমি ভাত তুললে?
হ্যাঁ তুলেছে, তুমি খাও।
হ্যাঁ
আমি খেতে পারবো না দুপুরবেলা।
তুমি খাওয়া শুরু করো না আগে, আগে থাকতেই খেতে পারবো না।
ওই দেখ ক্যামেরা করছে।
হ্যাঁ, তুমি এসছো আমাদের বাড়িতে, তাই জন্য। মামার বাড়িতে এসছো বলে কথা।
সুমা তো মাথা গুঁজে খাচ্ছে কেন? হুম।
ও অনেক কথা
চুলগুলো
খাওয়ার সময় তো ক্লিপ লাগিয়ে দিতে পারতে। উড়ছে।
এগুলো তুমি বলো।
এই যে আমরা এসে সব সব খেয়ে শেষ করে দিয়েছি, হাঁড়ি থেকে আর ভাত বেরোচ্ছে না,
কি মা, কি অপমান!
আর দিও না, খাবো না এখন, দিও না, দেখ না, ওকে যত বড় তত বেড়েই যাবে।
শেষ, একদম শেষ। নেই তো কোথা থেকে বাড়বে, সব তো খেয়ে আমরা শেষ করে দিলাম।
আমি খাবো না তো।
আমার উপোস
কি রে, ওই লটিয়া মাছ খেয়েছিস?
ওই দুটো চিংড়ি মাছ পড়ে রয়েছে।
পচা লটিয়া মাছ এনে লটিয়া মাছ খেয়েছে।
দই মিষ্টিটা আনোনি?
এই হ্যাঁ ভালো কথা, সত্যি গো।
হ্যাঁ ওটাই ওটাই।
হ্যাঁ,
এই মামাকে বল এবার দই মিষ্টি আনিনি মামা।
না, আমাকে ক্যাডবেরি এনে দেবে।
হ্যাঁ
আমাদের শেষ পাতে দই মিষ্টি পড়েনি, তাই আমরা
আচ্ছা এনে দেবো, এনে দেবো।
ডার্ক ক্যাডবেরি, ডার্ক ক্যাডবেরি এনে।
রাগেতে অর্ধেক জিনিস খাইনি।
ক্যাট
রাগ হয়েছে।
ও মামা,
এনে দেবো বললাম তো।
ডার্ক ক্যাডবেরিটা এনে দেবে।
আচ্ছা ড্রাগ, ডেয়ারি মিল্ক না ড্রাগ? ড্রাগ তো এখানে পাবি না,
ডার্ক।
দেখেছো, আমাদেরকে শুধু ডালটা দিল আর মাছের মাথাটা দাদার পাতে পড়েছে।
এখানে পাবি না। হ্যাঁ আমাকে দিল।
বড় বোনকে দিয়েছি মাছের মাথা, ছোট বোনকে দিইনি।
আমাকে শুধু ডালটা দিয়েছে, মাছের মাথাটা দিল না।
ডেয়ারি মিল্ক খায় না।
কিরকম বৌদি।
ননদকে কম কম খাওয়াতে হবে।
গ্লাসটা কি এমনি আনা হয়েছে? গ্লাসটা।
দেখো দাদা চা করছে, আর বোনরা হচ্ছে সবাই বসে আছে, বোন বোনাই সবাই বসে আড্ডা মারছে। ছোটু কি করছিস ওটা? আমরা সবাই বসে গল্প করছি, দাদা দাদার ডিউটি করছে, দাদার বোনরা এসছে বলে সুন্দর করে চা বানিয়ে খাওয়াচ্ছে। দেখো দাদা কি সুন্দর বোনদের চা পরিবেশন করছে।
তোমার
বিশাল ব্যাপার। আরে ওটা নামিয়ে রাখো ওখানে,
অতটা দেবো, ওকে দেবো অতটা?
আর ট্রেটা নামাও না ওখানটায়, ট্রেটা ধরেই দাও ওখানটা।
বলবি তো আমায়, খাবে? হয়ে গেছে বাবা, চা কমাতে হবে।
আবার কি হলো? ওটা রাখো, ওটা রাখো, ওটা ওখানে দাও, ওখানটায় রাখো।
না মানে আমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছে, ভুল হয়েছে, একটু দাগ দাগ নিচে থেকে চায়ের দাগটা নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ
দেখেছিস তাহলে ইচ্ছা।
চলো, কেমন কেমন বোনরা চলে যাচ্ছে 3টের সময় এসে, ওদের ঘোরা শেষ দাদার বাড়ি থেকে রথের মেলা ঘুরতে যাচ্ছে। এখান থেকে চলে যাচ্ছে সব রথের মেলা ঘুরতে, বৌদিকে ছাড় দিয়ে।
চলো
দাদাকে নিয়ে যাচ্ছি বলো।
এই যে সব বাড়ি যাচ্ছে। আবির, হ্যাঁ আবির মনে হয় আগে তো। প্লাস্টিকটা এটা নাও, এটা কি আমি নিয়ে যাবো? চলো টাটা।
হ্যাঁ গাড়ির জন্য তুলে এসো, এসো ধরতে ধরতে চলো এসো।
মলয়কে নিয়ে এসো।
কে কল করছে? কাটতে পারছি না ফোনটা, কেটে দাও।
কে ফোন করছে? চলো।
না না লক।
সব ননদরা চলে গেল। এই ওটা খোলো।
ওই
টাটা। হ্যাঁ টাটা।
আসবি আবার? ওই শুনতে পাচ্ছিস?
সোমা টাটা।
আয় যাও যাও, আর বকিস না।
এই আর বকো না, থাক। টাটা, যাও সাবধানে যাও, যাও যাও যাও,
তোল তোল তোল, তুলে দে, কাজ তুলে দে।
চলো সাবধানে যাও। হ্যাঁ টাটা। চলে গেল, ছোটোটাও গেল, ও ময়নাগড়ে নেমে যাবে।